Employ Scope.
ভক্তি ও সুফি আন্দোলন ছিল মধ্যযুগীয় ভারতের দুটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ও সামাজিক সংস্কার আন্দোলন, যা ঈশ্বরের প্রতি ব্যক্তিগত ভক্তি, প্রেম, সাম্য এবং সরল জীবনযাপনের উপর জোর দিত। পাশাপাশি ধর্মীয় আচার অনুষ্ঠান ও বর্ণপ্রথার বিরোধিতা করত। উভয় আন্দোলনই ভারতীয় সংস্কৃতিতে এক সমন্বয়ী ধারা তৈরি করে এবং স্থানীয় ভাষায় আধ্যাত্মিকতার প্রচার করে সামাজিক ঐক্য ও সম্প্রীতি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভক্তি আন্দোলন হিন্দু ধর্মের মধ্যে থেকে শুরু হয়েছিল, যেমন রামানন্দ, কবীর, চৈতন্যদেব। অন্যদিকে সুফি আন্দোলন ছিল ইসলামী রহস্যবাদ, যেমন মঈনুদ্দিন চিস্তি, নিজামুদ্দিন আউলিয়া ভারতে প্রসার লাভ করে, কিন্তু উভয়ের মূল লক্ষ্য ছিল ঈশ্বরের সঙ্গে মিলন ও মানব প্রেম প্রচার করা। ভক্তি আন্দোলন, ভক্তি মুভমেন্ট। মূল ধারণা: ঈশ্বরের প্রতি ব্যক্তিগত প্রেম ও ভক্তির মাধ্যমে মোক্ষলাভ। আচার অনুষ্ঠানের পরিবর্তে হৃদয়ের পবিত্রতা ও ভক্তিকে প্রাধান্য দেওয়া। উৎপত্তি ও বিস্তার: অষ্টম শতাব্দীতে দক্ষিণ ভারতে শুরু হয়ে পরে উত্তর ভারতে ছড়িয়ে পড়ে। প্রধান প্রবক্তা: রামানন্দ, কবীর, নামদেব, গুরু নানক, মীরাবাই, শ্রী চৈতন্যদেব, তুলসীদাস প্রমুখ। বৈশিষ্ট্য: জাতিভেদ প্রথার বিরোধিতা, স্থানীয় ভাষায় ভক্তিগীতি রচনা, সামাজিক সমতার ওপর জোর। সুফি আন্দোলন, সুফি মুভমেন্ট। মূল ধারণা: ইসলামের মধ্যে রহস্যবাদ বা তাসাউফ, যার লক্ষ্য আত্মার পরিশুদ্ধি ও ঈশ্বরের সঙ্গে একীভূত হওয়া, ফানা ফিল্লাহ ও বাকি বিল্লাহ। উৎপত্তি ও বিস্তার: ভারতে ইসলাম আগমনের পর এর আধ্যাত্মিক ধারা হিসেবে প্রসার লাভ করে। প্রধান প্রবক্তা: খাজা মঈনুদ্দিন চিস্তি, নিজামুদ্দিন আউলিয়া, বাবা ফরিদ, বুল্লে শাহ প্রমুখ পীর ও সাধক। বৈশিষ্ট্য: প্রেম, সহনশীলতা ও ভ্রাতৃত্বের শিক্ষা, গান অর্থাৎ কাওয়ালি, কবিতা ও আধ্যাত্মিক আড্ডা অর্থাৎ খানকাহ এবং পীর বা গুরু শিষ্য পরম্পরার ওপর গুরুত্ব দেওয়া। সাদৃশ্য ও প্রভাব: সমন্বয় ও সমতা। উভয়ই বর্ণভেদ ও ধর্মীয় গোঁড়ামির বিরোধিতা করে মানুষে মানুষে ভেদাভেদ দূর করতে চেয়েছিল এবং ঈশ্বরের কাছে সবাই সমান এই বার্তা দিয়েছিল। আচার বিরোধী: উভয়ই বাহ্যিক ধর্মীয় আচার অনুষ্ঠানের পরিবর্তে আন্তরিক ভক্তি ও আধ্যাত্মিকতার ওপর জোর দিত। স্থানীয় ভাষার ব্যবহার: ভক্তিকবি ও সুফি সাধকরা স্থানীয় ভাষা যেমন বাংলা, হিন্দি, পাঞ্জাবি ব্যবহার করে সাধারণ মানুষের কাছে আধ্যাত্মিক বার্তা পৌঁছে দেন। সাংস্কৃতিক প্রভাব: ভারতীয় শিল্পকলা, সঙ্গীত ও সাহিত্যে উভয়েরই গভীর প্রভাব ছিল। ভক্তিবাদ আন্দোলন, যা মধ্যযুগের ভারতে বিকাশ লাভ করেছিল, তা কেবল একটি ধর্মীয় পুনরুত্থান ছিল না, বরং এটি ছিল একটি গভীর সামাজিক ও সাংস্কৃতিক বিপ্লব। এই আন্দোলন প্রচলিত ধর্মীয় রীতিনীতির কঠোরতা এবং জাতিভেদের ভেদাভেদ দূর করে ঈশ্বরের প্রতি ব্যক্তিগত ভক্তি বা ভক্তির পথ প্রশস্ত করে। এই সাধক কবিরা তাদের শিক্ষা, কবিতা এবং গানগুলির মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের হৃদয় স্পর্শ করেছিলেন।
আন্দোলনের মূল ভূমিকা। ভক্তিবাদ আন্দোলনের প্রধান বৈশিষ্ট্যগুলি নিম্নরূপ। এক, ঈশ্বরের একত্ববাদ। অধিকাংশ ভক্ত সাধক এক নিরাকার ঈশ্বরের ধারণায় বিশ্বাসী ছিলেন, যদিও অনেকে সাকার রূপেরও উপাসনা করেছেন। তারা মূর্তি পূজা বা আনুষ্ঠানিক উপাসনার চেয়ে হৃদয়ের ভক্তিকে বেশি গুরুত্ব দেন। জাতিভেদ প্রথার বিরোধিতা। এই সাধকরা মানবতার সমতায় বিশ্বাস করতেন এবং জাতি, বর্ণ বা লিঙ্গের ভিত্তিতে কোনো ভেদাভেদ মানতেন না। তাদের শিষ্যমণ্ডলী সমাজের সব স্তর থেকে এসেছিলেন। স্থানীয় ভাষায় প্রচার। সংস্কৃত ভাষার পরিবর্তে তারা সাধারণ মানুষের বোধগম্য আঞ্চলিক ভাষা যেমন হিন্দি, মারাঠি, বাংলা, পাঞ্জাবি ব্যবহার করে তাদের বার্তা প্রচার করেন। এর ফলে ধর্মীয় জ্ঞান সমাজের সর্বস্তরে ছড়িয়ে পড়ে। গুরুত্বপূর্ণ সাধকদের ভূমিকা ও জীবনী। এক, রামানন্দ, আনুমানিক চতুর্দশ শতাব্দীর শেষ ভাগ এবং পঞ্চদশ শতাব্দীর প্রথম ভাগ। রামানন্দ উত্তর ভারতে ভক্তি আন্দোলনের পথ প্রদর্শক হিসেবে পরিচিত। ভূমিকা। তিনি প্রথম সাধকদের মধ্যে একজন যিনি তার বাণী প্রচারের জন্য সংস্কৃতের পরিবর্তে হিন্দি ব্যবহার করেন। তার সবচেয়ে বড় অবদান হল সামাজিক সমতা। তিনি তার শিষ্যদের নির্বাচনের ক্ষেত্রে জাতপাতের কোনো ভেদাভেদ করেননি, যার ফলে তার বারো জন প্রধান শিষ্যের মধ্যে বিভিন্ন বর্ণের ও ধর্মের মানুষ ছিলেন, যেমন নাপিত সেন, চর্মকার রবিদাস এবং মুসলিম তাঁতি কবীর। তিনি রামানন্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেন, যা আজও বৈষ্ণব সম্প্রদায়ের একটি বৃহৎ শাখা। দুই, কবীর, আনুমানিক চোদ্দশো থেকে পনেরোশো আঠেরো খ্রিস্টাব্দ। কবীর ছিলেন ভক্তি আন্দোলনের অন্যতম প্রভাবশালী ও বিতর্কিত ব্যক্তিত্ব। ভূমিকা। তিনি হিন্দু ও ইসলাম ধর্মের বাহ্যিক আচার অনুষ্ঠান ও গোঁড়ামির তীব্র সমালোচনা করেন। তিনি একজন নিরাকার, সর্বব্যাপী ঈশ্বরের ধারণা প্রচার করেন। তার দোহা বা কবিতাগুলি সাধারণ মানুষের মধ্যে গভীর প্রভাব ফেলে। তিনি হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক ছিলেন এবং তার রচনাগুলি শিখদের পবিত্র গ্রন্থ গুরু গ্রন্থ সাহিবে অন্তর্ভুক্ত রয়েছে। তিন, নামদেব, বারোশো সত্তর থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। নামদেব ছিলেন মহারাষ্ট্রের এক বিশিষ্ট সাধক, যিনি বারকরি সম্প্রদায়ের একজন গুরুত্বপূর্ণ স্তম্ভ। ভূমিকা। তিনি পাণ্ঢরপুরের দেবতা বিঠ্ঠোবার প্রতি গভীর ভক্তি প্রদর্শন করেন। তিনি প্রায় আড়াই হাজার অভঙ্গ অর্থাৎ মারাঠি ভক্তি কবিতা রচনা করেন, যা মারাঠি সাহিত্যের একটি অমূল্য সম্পদ। তার ভক্তিভাব কেবল মহারাষ্ট্রের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তিনি উত্তর ভারতে ভ্রমণ করে পাঞ্জাবেও তার দর্শন প্রচার করেন, যা তার রচনা শিখ ধর্মগ্রন্থে অন্তর্ভুক্ত হওয়ার মাধ্যমে প্রমাণিত। চার, গুরু নানক, চোদ্দশো থেকে পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। গুরু নানক শিখ ধর্মের প্রতিষ্ঠাতা, ভক্তি আন্দোলনের দর্শনকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দেন। ভূমিকা। তিনি এক অঙ্কারের ধারণা প্রচার করেন, যার অর্থ ঈশ্বর এক এবং অদ্বিতীয়। তিনি জাতিভেদ প্রথা, মূর্তি পূজা এবং তীর্থযাত্রার মতো আনুষ্ঠানিকতাকে প্রত্যাখ্যান করেন। তিনি শিখ ধর্মের মূল ভিত্তি নাম জপন অর্থাৎ ঈশ্বরের নাম স্মরণ, কীর্তকারণ অর্থাৎ সৎ পথে উপার্জন এবং বান্ড চাকন অর্থাৎ অন্যের সাথে ভাগ করে নেওয়া শিক্ষা দেন। তার শিক্ষাগুলি মানবতার সেবা এবং সমতার ওপর ভিত্তি করেছিল।
পাঁচ, মীরাবাই, আনুমানিক পঞ্চদশ শতাব্দীর শেষভাগ এবং ষোড়শ শতাব্দীর মধ্যভাগ। মীরাবাই ছিলেন রাজস্থানের এক রাজকন্যা, যিনি তার জীবন ভগবান কৃষ্ণের প্রতি উৎসর্গ করেছিলেন। ভূমিকা: পুরুষপাত্রিক সমাজে একজন নারী সাধিকা হিসেবে তার ভূমিকা ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি সামাজিক ও পারিবারিক বাধা উপেক্ষা করে কৃষ্ণের আরাধনায় মগ্ন ছিলেন। তার রচিত ভজনগুলি, অর্থাৎ ভক্তিমূলক গানগুলি, আজও উত্তর ভারতের ঘরে ঘরে গাওয়া হয়। তার গানগুলি ঈশ্বরের প্রতি প্রেম এবং সম্পূর্ণ আত্মনিবেদনের এক অনন্য উদাহরণ। ছয়, শ্রী চৈতন্যদেব, চোদ্দশো ছিয়াশি থেকে পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দ। শ্রী চৈতন্য মহাপ্রভু বাংলার ভক্তি আন্দোলনের প্রাণপুরুষ। ভূমিকা: তিনি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তন করেন। তার মূল দর্শন ছিল রাধাকৃষ্ণের প্রতি প্রেমময়ী ভক্তি। তিনি সংকীর্তনের মাধ্যমে, অর্থাৎ সম্মিলিতভাবে ঈশ্বরের নাম জপ করার মাধ্যমে ভক্তির প্রচার করেন। তার প্রভাবে হাজার হাজার মানুষ কৃষ্ণের ভক্ত হয়ে ওঠেন। তিনি জাতি ধর্ম নির্বিশেষে সকলকে আলিঙ্গন করেন এবং ভক্তিকে একটি সার্বজনীন রূপ দেন। সাত, তুলসীদাস, আনুমানিক পনেরোশো থেকে ষোলোশো খ্রিস্টাব্দ। তুলসীদাস ছিলেন একজন মহান কবি এবং রামের উপাসক। ভূমিকা: তার অমর সৃষ্টি রামচরিত মানস, অর্থাৎ রামায়ণের একটি অবধি হিন্দি সংস্করণ, উত্তর ভারতে ভগবান রামের ভক্তিকে নতুন উচ্চতায় নিয়ে যায়। এই গ্রন্থটি সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে, কারণ এটি সংস্কৃতের পরিবর্তে স্থানীয় ভাষায় লেখা হয়েছিল। তিনি ভগবান রামকে আদর্শ পুরুষ এবং মানব জীবনের নৈতিকতার প্রতীক হিসেবে উপস্থাপন করেন। সুফিবাদ আন্দোলন, যা ইসলাম ধর্মের মধ্যে উদ্ভূত একটি রহস্যবাদী ধারা, মধ্যযুগে ভারতীয় উপমহাদেশের ধর্মীয়, সামাজিক এবং সাংস্কৃতিক জীবনে এক গভীর ও ইতিবাচক প্রভাব ফেলেছিল। ভক্তিবাদ আন্দোলনের মতোই সুফিবাদও আনুষ্ঠানিক ধর্মের কঠোরতা এড়িয়ে ঈশ্বরের প্রতি ব্যক্তিগত প্রেম এবং মিলনের ওপর জোর দেয়। সুফি সাধকরা তাদের সহনশীলতা, প্রেম এবং মানবতার বার্তার মাধ্যমে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। সুফিবাদ আন্দোলনের ভূমিকা। সুফিবাদ আন্দোলনের প্রধান ভূমিকাগুলি নিম্নরূপ। এক, সর্বজনীন ভ্রাতৃত্ব এবং সহনশীলতা। সুফি সাধকরা বিশ্বাস করতেন যে সমস্ত মানুষ এক ঈশ্বরের সৃষ্টি। তারা জাতি, ধর্ম বা বর্ণের ঊর্ধ্বে উঠে মানবতার বার্তা প্রচার করেন। তাদের খানকাহ বা আস্তানাগুলি সকলের জন্য উন্মুক্ত ছিল। দুই, সামাজিক সমতা। সুফিরা জাতিভেদ প্রথা বা সামাজিক ভেদাভেদ মানতেন না। তারা দরিদ্র, নিপীড়িত এবং সমাজের প্রান্তিক মানুষের সাথে মিশে যেতেন এবং তাদের দুঃখ কষ্ট ভাগ করে নিতেন।
তিন, সাংস্কৃতিক সমন্বয়। সুফি সাধকরা স্থানীয় সংস্কৃতি, ভাষা এবং সঙ্গীতকে গ্রহণ করেছিলেন। তারা হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীত, যেমন কাওয়ালি, এবং স্থানীয় ভাষার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যা হিন্দু মুসলিম সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন তৈরি করে। চার, জনপ্রিয়তা এবং প্রচার। তারা সাধারণ মানুষের ভাষায় কথা বলতেন এবং জটিল ধর্মীয় দর্শনকে সহজ গল্প, কবিতা ও গানের মাধ্যমে তুলে ধরতেন। প্রধান সুফি সাধকদের জীবনী ও ভূমিকা। মধ্যযুগের ভারতে বেশ কয়েকজন মহান সুফি সাধক আবির্ভূত হয়েছিলেন, যারা বিভিন্ন ধারার বা সিলসিলার পত্তন করেছিলেন। এক, খাজা মঈনুদ্দিন চিশতি, এগারোশো বিয়াল্লিশ থেকে বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দ। তিনি ভারতে চিশতি ধারার প্রতিষ্ঠাতা এবং সবচেয়ে শ্রদ্ধেয় সুফি সাধকদের একজন। ভূমিকা। তিনি পারস্য থেকে ভারতে আসেন এবং আজমিরে তার কেন্দ্র স্থাপন করেন। তার সহনশীলতা এবং মানুষের প্রতি ভালোবাসার বার্তা দ্রুত ছড়িয়ে পড়ে। তিনি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে গরিব নওয়াজ বা দরিদ্রদের পৃষ্ঠপোষক নামে পরিচিত ছিলেন। তার দরগাহ বা সমাধিস্থল আজমিরে অবস্থিত, যা আজও লক্ষ লক্ষ তীর্থযাত্রীর কাছে একটি পবিত্র স্থান। তিনি ভক্তির মাধ্যমে ঈশ্বরের নৈকট্য লাভের কথা প্রচার করেন। দুই, কুতুবুদ্দিন বাখতিয়ার কাকি, আনুমানিক এগারোশো তিয়াত্তর থেকে বারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ। তিনি খাজা মঈনুদ্দিন চিশতির প্রধান শিষ্য এবং তার উত্তরাধিকারী ছিলেন। ভূমিকা। তিনি দিল্লিতে চিশতি ধারাকে জনপ্রিয় করে তোলেন। তিনি সঙ্গীত এবং কাওয়ালির মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান বিতরণে বিশ্বাসী ছিলেন। দিল্লির বিখ্যাত কুতুব মিনার তার নামেই নামকরণ করা হয়েছে। তার জীবনযাপন ছিল অত্যন্ত সরল এবং তিনি বিনয় ও ত্যাগের প্রতীক ছিলেন। তিন, শেখ নিজামুদ্দিন আউলিয়া, বারোশো আটত্রিশ থেকে তেরোশো একুশ খ্রিস্টাব্দ। তিনি ছিলেন দিল্লির অন্যতম বিখ্যাত সুফি সাধক এবং কুতুবুদ্দিন বাখতিয়ার কাকির শিষ্য বাবা ফরিদের উত্তরাধিকারী। ভূমিকা। নিজামুদ্দিন আউলিয়াকে মাহবুব ই ইলাহি বা ঈশ্বরের প্রিয় নামে জানা যায়। তিনি কঠোর কৃচ্ছসাধনের পরিবর্তে মানুষের সেবার ওপর জোর দেন। তিনি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে সমানভাবে প্রিয় ছিলেন এবং তার দরবারে সব ধরনের মানুষের সমাগম ঘটত। তার অন্যতম প্রিয় শিষ্য ছিলেন বিখ্যাত কবি আমির খসরু। কাওয়ালিকে জনপ্রিয় করার ক্ষেত্রে তার বড় অবদান ছিল।
চার, বাবা ফরিদ বা ফরিদুদ্দিন গঞ্জ ইশাকার, এগারোশো অষ্টআশি থেকে বারোশো ছেষট্টি খ্রিস্টাব্দ। বাবা ফরিদ ছিলেন পাঞ্জাবের একজন মহান সুফি সাধক এবং নিজামুদ্দিন আউলিয়ার গুরু। ভূমিকা: তিনি পাঞ্জাবি ভাষার প্রথম যুগের কবিদের মধ্যে অন্যতম। তার কবিতা এবং শ্লোকগুলি শিখদের পবিত্র ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহেবে অন্তর্ভুক্ত, যা সাংস্কৃতিক সমন্বয়ের এক উজ্জ্বল উদাহরণ। তিনি সরল জীবনযাপন করতেন এবং সাধারণ মানুষের ভাষায় আধ্যাত্মিক শিক্ষা দিতেন। তার শিক্ষা পাঞ্জাব অঞ্চলে সুফিবাদকে জনপ্রিয় করতে সাহায্য করেছিল। পাঁচ, শেখ সেলিম চিশতি, চোদ্দশো আটাত্তর থেকে পনেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ। তিনি মুঘল যুগে উত্তর ভারতে চিশতি সিলসিলার একজন গুরুত্বপূর্ণ সাধক ছিলেন। ভূমিকা: মুঘল সম্রাট আকবর তার প্রতি গভীর শ্রদ্ধাশীল ছিলেন এবং তার আশীর্বাদেই আকবরের পুত্র যুবরাজ সেলিম, পরবর্তীকালে সম্রাট জাহাঙ্গীর, জন্মগ্রহণ করেন বলে বিশ্বাস করা হয়। আকবর তার সম্মানে ফাতেপুর সিকরি শহর নির্মাণ করেন। তার জীবন একজন রাজকীয় পৃষ্ঠপোষকতাপ্রাপ্ত সাধকের উদাহরণ, যিনি রাজনৈতিক ক্ষমতার কাছে থেকেও আধ্যাত্মিক সাধনায় মগ্ন ছিলেন। ছয়, মিয়া মীর, পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ। মিয়া মীর কাদরিয়া ধারার একজন সুফি সাধক ছিলেন, যিনি লাহোরে বসবাস করতেন। ভূমিকা: তিনি শিখ গুরু অর্জুনের ক্লোজ বন্ধু ছিলেন এবং অমৃতসরের স্বর্ণ মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল বলে জানা যায়। এটি ধর্ম সহাবস্থানের একটি শক্তিশালী প্রতীক। তিনি কঠোর ধর্মান্ধতার বিরোধিতা করতেন এবং সকল ধর্মের মানুষের মধ্যে ভালোবাসা ও শান্তির বার্তা প্রচার করতেন।